কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। লাথি ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো? ও ফুলটুসি মেরা শোনো, একদিনই তোদের আমি বসে করবো, একদিনই তোদের আমি বসে করবো। লাথি ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। লাথি ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো? ও ফুলটুসি মেরা শোনো, একদিন তোদের আমি বসে করব, একদিন তোদের আমি বসে করব, একদিন তোদের আমি। আচ্ছা কাকা, কোন মহান ব্যক্তি আমার নাম কুত্তার বাচ্চা রেখেছে বলতে পারো? যদি কানে শুনেছি ওই ব্যক্তি, ওর এমন ভাবে কামড়াবো সারা জীবন তার জলতঙ্গ রোগে ভুগতে হবে। তোরা যেমন নাম নিয়ে চলে যাচ্ছি, তার থেকে তিন থেকে জানো এ জিও কোম্পানির মালিক মুকেশ আম্বানি। কেন রে তোর বেড়ার বিয়ে দিলি, তোর বেড়ার বিয়েতে কোথায় সালমান খান, শাহরুখ খান, আমির খান, তাদেরকে ডেকে নিয়ে তুই ভালো মন্দ খাওয়ালি, তাই তুই তাদের পেছন থেকে আমাশা বার কর। কেন রে তুই আমার মধ্যে গরিব মানুষের পেছন তুই আমাশা বার করতেছি? দাদা চিন্তা ভাবনা করেছি এ জিও সিম ব্যবহার করবো না, এ জিও সিম আগুনে পোড়াবো না গর্ত খুলে পুঁতবো। দাদা গর্ত খুলে পুঁতলে খিদের প্রয়োজন, দুটো খাবো তো। সে আমার বৌদি সে গেল কোথায়?
आयसिया है संगीत में न कुनकुन, आयसिया त्रिकुजा जमस न मजनून, आयसिया है संगीत में न कुनकुन, आयसिया त्रिकुजा जमस न मजनून। जमल जमाले जमाले जमल कुन, जमल जमाले जमाले जमल कुन, जमल जमाले जमाले। এই খাবি?
বল বৌদি বল। হ্যাঁ খাবো তো, দে বৌদি খেতে দে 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 দে।
আয় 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 আতু।
আচ্ছা বৌদি, পারলে আমার কুত্তা, তুই আমার কুত্তা বলবি?
কুত্তার কুত্তা বলবো তা কে বলবো?
দেখবো তা কুত্তা বলবি না,
কে বলবো রে বাজ পড়া?
তুই আমাকে ডগি বলবি, ডগি।
ও বাবা ডগি।
আচ্ছা বৌদি, আমার নাম কুত্তার কাছে ভাল লেগেছে, তাহলে বাচ্চাটা কেন রাখা হলো
হ্যাঁ আচ্ছা। ও কালিমে, তুমি এটাও জানো না বাচ্চাটা হলো তোমার টাইটে।
না? দাদা চিন্তা করে বাচ্চা নাকি আমার টাইটেল।
হ্যাঁ
আচ্ছা তুই কি করেছিস? ফল ধরবো তুলে এনেছি।
এই দেখ আমার ফল তখন খাবো কি নিয়ে ঘুরবো, তো তাতে কি হয়েছে?
হ্যাঁ তাই এ বৌদি কি সাজ সেজেছি?
কেন আমি তো স্বর্গের রূপ সরা সেজেছি।
সত্যি বৌদি, এই স্বর্গের রূপ ছোড়া সেজে তুই আগে রাস্তায় বেরোতি, ওই মুকেশ আম্বানি তোর বৌমা করে নিত।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ কি হয়েছে পান্তারা মানে?
এই পন্থার আমনি নয়, এ যে কোম্পানি মালিক মুকেশ আম্বানি।
তো তাতে কি হয়েছে?
এ কি বলে শোন, যে ফোনে দিয়েছে দুশো টাকা, সেইটা করে তিনশো টাকা।
হ্যাঁ তোরা তো টেনশন হচ্ছে কেন?
এইটা টেনশন তো তোর হয় না, টেনশন আমার হয়।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ও বাবা রে,
ফোনের টাকা শেষ, ফোনের টাকা মারবো কোত্থেকে? আর তোদের মধ্যে আমি লক্ষ্মীর ভান্ডার পাই না।
ও বাজপড়া, তুমি খেটে ইনকাম করতে পারো না।
তাই চিন্তা ভাবনা করেছি আমি এখানে থাকবো না, আমি সোজা সেই মুকেশ আম্বানির কাছেই।
ও সর্বনাশ, কে যাবে দেখো মুকেশ আম্বানির কাছে? এই কে মূর্খ যাবে নাকি মুকেশ আম্বানির কাছে?
দেখো তুই মূর্খ বলি কেন?
তা কে বলবো?
কেন আমরা অশিক্ষিত বলা গেলুনি?
ও বাসপড়া, মূর্খ আর শিক্ষিত দুটো কি আলাদা?
আমি বুঝতে পারিনি বুঝতে পারিনি। আচ্ছা বৌদি বলতো, এই পৃথিবীতে সব থেকে ধনীশীল মানুষ কারা?
বল। কেন এটাও জানিস না? আমাদের মতো সুন্দরী মহিলারা।
এ শুনে না মদ খরে এরা।
এই কি করে বল?
বৌদি বলে শুন, মদ খেতে মদ দাম বাড়লো, তারা কোনদিন আন্দোলন করে না।
হ্যাঁ ও গো, আমার যা বলতেছি পুরো গর্তের ভিতর ঢেকে যাচ্ছে। এর এমন প্রশ্ন করবো যেন গর্তের ভিতর না পার হতে পারে।
দেবো তো। হ্যাঁ বল দিদি বল।
আচ্ছা বলতো ভাই, ভারতের কোন মহিলা সাত সমুদ্র তেরো নদী পার করেছিল?
হ্যাঁ। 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 কেন বৌদি? দীপা ভারতী।
কি করে?
सा समंदर पार लगे तो पीछे पीछे आ गई तेरा पीछे पीछे आ गई तेरा पीछे पीछे। এই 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 মরে যায় দম দম রে, এ পাগলি রে, এ শশা পড়ে যাবে। আ তু আদম না দোকানে, বাবারে পাগলি হয়ে গেছে দম নে। আচ্ছা বৌদি, এ আমার লাস্ট প্রশ্ন।
হ্যাঁ আচ্ছা বল।
আচ্ছা বৌদি বলতো, লক্ষ্মীর ভান্ডার কাকে বলা হয়?
কেন কলকারখানা বন্ধ করে ভাতারদের চেন্নাই পাঠিয়ে দিয়ে মহিলাদের হাতে হাজার টাকা গুঁজে দেয়াকেই বলে লক্ষ্মীর ভান্ডার।
এই রে এই রে, ঠিক বলেছি।
এই দেখ, তুই তো আমার অনেকক্ষণ অনেক প্রশ্ন করতেছি, লাস্ট প্রশ্ন করতেছি, উত্তর দে তো।
হ্যাঁ বল দেখি বল।
আচ্ছা বলতো, রিয়া মারা গেছে, এর ইংরাজি কি হবে বল?
হ্যাঁ কি রিয়া মারা গেছে ইয়ার ইংরাজি?
হ্যাঁ।
কেন বৌদি ডায়রিয়া?
ও সর্বনাশ, রিয়াকে মারা গেছে তার ইংরেজি নাকি ডায়রিয়া বাজ পড়া কালকে তো। কি বলিস শোন, জানিস তো আমার সব খেয়ে খেয়ে তো শুইকে দিচ্ছি, আমার যৌবনে আর কিছু নেই, যা ছিল সব তো নিয়ে চলে গেছি।
বল বল। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কথা বল।
এই দেখ, আমার তো ফলের দোকান আছে, আমি ফলের দোকানে গিয়ে বসতে পারবো না, তুই ফলের দোকানে গিয়ে আর বস।
হ্যাঁ আচ্ছা, কি কথা সেটা বল।
এই দেখ, দুদিনে যে মালগুলো আছে ওইগুলো আগে বিক্রি করবি, আর যে নতুন পেটিটা আছে না ওইটা কাটবি না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা,
ফল নিতে আসি তো কোনো খরিদ্দার গন্ডগোল যদি করেছি, আমার নাম কি বলতো?
কি করবি কি কি করবি কি কি বল দেন?
আমার নাম কাত্যায়নী।
হুম বাবা রে, রম ভারী।
তোর বুকের ওপরে বাজাবো আমি খঞ্জনি।
হ্যাঁ আয় ঘরে যা, যা ঘরে চলে যা, যা ঘরে চলে যা, যা ঘরে চলে যা। দাদা যারা দানা ঝড়ে বয়ে গেল। দাদা ইয়ে আমার বৌদি, দাদা বৌদি কথা না শুনলে বৌদি রাগারাগি করবি। এখন যাবো কোথায় এখন? বৌদির ফল দোকানে। লাথি ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। লাথি ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো? ও ফুলটুসি মেরা শোনো, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি।
प्यार करने वाले प्यार से सनी से मरते शनि मरते शनि शनि। Ladies and gentlemen, my name is Deepa.
আয় বেরিয়ে আয়।
देख जब तुहरा के दिल धर के बूढ़ो है जिलेबी निया रस टपके। देख जब तुहरा के दिल धर के बूढ़ो है जिलेबी निया रस टपके। दिल जनिया मोरी रनिया, दिल जनिया मोरी रनिया, जन मारे लू कहे तो दूर हटके। मजा ले लो जबानी के बीड़ी सटके, मजा ले लो जबानी के। নমস্কার, আমাকে তো আপনারা সবাই চেনেন, আমি তো আপনাদের গ্রামেরই মেয়ে। আপনারা শিবরাত্রি ব্রত করেছেন, তাই আমিও করেছি। কিন্তু শিবরাত্রি ব্রত করতে গেলে তো ফল লাগে, তাই আমি বৃহস্পতিবার সকালবেলা বাজার থেকে ফল এসেছি, বাড়িতে দেখলাম সব ফলই পচা। ভগবানকেও দিতে পারিনি, নিজেও খেতে পারিনি। তাই শুক্রবার সকালে বাজারে এসেছি, এই পচা ফলগুলো ফেরত দেবো আর ভালো ফল নিয়ে বাড়ি যাবো।
আর মোটা মোটা খোটা খোটা কে খাবে গোটা গোটা, মোটা মোটা খোটা খোটা কে খাবে গোটা গোটা।
কিন্তু আমি তো বাজারে চলে এলাম, বৌদির দোকানে, ওটা আবার কে দেখি তো।
তোমার চোখ দুটো কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
তাই না? সত্যি?
ও তোমার মুখের হাসি খুব সুন্দর, ও তার থেকে তোমার মাথার চুল আরো সুন্দর।
thank you, Thank you দাদা।
লাস্টে দাদা আর অন্য কিছু বলা গেল নি কেন?
হ্যাঁ হ্যাঁ, না কি বলবো,
সেইটা বলতে গেলে ভালো লাগতো তো। হ্যাঁ বাবা, হ্যাঁ কি লাগে বলো?
এটা কার দোকান?
কেন তোমার চোখে কি নেওয়া হয়েছে?
কেন
পিছনে সাইনবোর্ডে কি লেখা আছে?
কুত্তা হাউস?
হ্যাঁ, I am a কুত্তা।
কিন্তু কুত্তাটা কে? ও মাই গড, তুমি কুত্তা?
তো তোমার টাইটেল বলিনি, বাচ্চা।
টাইটেল? ও মাই গড, কুত্তার বাচ্চা! তোমার নাম জন্য লাভ, এটা কার দোকান তুমি বলো?
কেন বই দোকান
এটা তো বৌদি দোকান। তুমি জানো তো বৌদি ওর সাথে খারাপ ব্যবহার করেছে, যে ফলে আমি একশো টাকা, সেটা তুমি তিনশো টাকা নিয়েছি, আমিও দিয়েছি, কিন্তু সমস্তগুলো পচে দিল কেন?
কি খারাপ ব্যবহার করেছে? আমার কি করতে হবে?
তুমি এই পচলগুলো ফেরত নেবে আর আমার ভালো ভালোগুলো দিয়ে দেবে।
এই দেখো বলে শোনো, তুমি যার কাছে মাল নিয়েছো তুমি তার সঙ্গে বুঝে নাও।
আচ্ছা হ্যাঁ,
এই অদম যখন দোকান আছে কি লাগবে সেটা বলো।
আমি কোনো কথা শুনবো না, তুমি তো পচলগুলো রাখো আর আমার ভালো ভালোগুলো দাও।
এ তুমি যাবে না পাল্লা বেগে মারবো। সকলে আর কি মারতে হয়েছে।
ঠিক আছে, ওর বৌদি যেন আমাকে ঠকিয়েছে ঠিক তেমন করেই আমি ওকে ঠকাবো।
দেখতে পারি? হ্যাঁ ফল দেখবো।
ফল দেখবে? হ্যাঁ ফল দেখো, ফল দেখো। এ কি করছেন? আপেল টিপছেন?
হ্যাঁ।
এক কাজ করো, আপেল না টিপে তুমি আমাকে টেপো, আমার ভালো লাগবে।
এই আপেলের দাম কত?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা?
হ্যাঁ,
আমি গতকাল একশো টাকা, সেই বল তিনশো টাকা।
এরা কোথাকার আপেল?
কোথায়?
আরে কাশ্মীরে বরফের আপেল।
নেবো না।
কি নেবে? কি শশা নেবে?
শসা।
ও বাবা দেখতে না, কেড়ে কেড়ে শশা। হ্যাঁ দেখতে হবে রে।
হ্যাঁ শসাটা সাইজের আছে, কিন্তু কেমন একটা হয়ে গিয়েছে, লাগবে নিতে তো হবে।
ও বাবা বিশাল সাইজ। হ্যাঁ হ্যাঁ, বিনা সারের মাল।
তো আমাকে এক কেজি শসা দাও তো।
হ্যাঁ দাও পাল্লায় দাও। এইভাবে কি শশা বাগায়?
আর তুই ভয় পাচ্ছ কেন? আমি তো শসা পাল্লাই তুলছিলাম।
এই শশা কোথায় গেল?
ওই তো পাল্লাই।
পাল্লায় আমার জীবন চলে গেল আটটু হলে।
হ্যাঁ, আর তোমার জীবন যাওয়ার কোনো দরকারই নেই।
এক ক কেজি দেবো বলো?
আমি এক কেজি নেবো না, আর ক কেজি
তুমি এক কেজি নেবে না, অন্তত একশো গ্রাম নাও।
না, একশো কেন, পঞ্চাশ নেবো না, আমি চলে যাচ্ছি।
ও ম্যাডাম দাঁড়া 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 দাঁড়া, আমি বুঝতে তুমি ভদ্র ঘরের মেয়ে।
সেটা তো সবাই বলে।
ও বাবা তোমার জুতোটা খুব সুন্দর।
খুলবো?
না বাবা থাক, কেন গন্ধ বেরোচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
ও তার থেকে তোমার জামাটা আরো বেশি সুন্দর। কই জামা বলে চুপ করে আছো, আর কিছু বলবে না, আর খোলা কথা বলবে না?
বলতে পারবো না। না না খুলবো না।
হ্যাঁ আমি জানি ম্যাডাম তোমাকে পয়সা নি, আমি ফ্রিতে দিচ্ছি, আমার কলাটা খা খা।
আচ্ছা what idiot রাস্তা তো যত কথা কথা
এই কি বলেছি? এই এই তুই ধরে মারছে কেন?
তোর মারবে কি পুজো করবে?
আমি যা তোমার ঠিক বলেছি।
হাটের মাঝে ভাঙবো হাড়ি দেবো রে কান মোলা।
ও ম্যাডাম, আর পয়সা কড়ি লাগবে না রে, খানায় আমার কলা।
কি এই তার মানে?
আচ্ছা দাদা, কাজে ফিতে কি দেওয়া যায়? নাকে ছেড়ে দেবে?
আচ্ছা,
এই ম্যাডাম দিচ্ছি, ম্যাডাম কেন খাচ্ছে না?
হাটের মাঝে ভাঙবো হাড়ি দেবো রে কান মোলা।
আরে পয়সা কড়ি লাগবে না রে, খানায় আমার কলা।
একাই আছি ভেবেছে কি দেখ না কেমন ধরাবো জ্বালা। একাই আছি ভেবেছে কি দেখ না কেমন ধরাবো জ্বালা।
আরে সাইজ ভালো পাবি আমার কলা খেয়ে পালা, সাইজ ভালো পাবি আমার কলা খেয়ে পালা।
Don't touch me idiot.
কি তুই আমরা ইংলিশে গালাগালি করলি?
হ্যাঁ
দেখো ম্যাডাম, আমরা ইংলিশে বই চেটে খেয়ে নিয়েছি।
তাই নাকি?
যদি আমরা ইংলিশে গালাগালি করি না, তুমি এখানে হাত ফেলে পড়বে।
হ্যাঁ, লজ্জা কি তোর নেই মোটে, ঘরে কি নেই মা বোন?
ও ম্যাডাম, তোদের মতন মেয়ের জন্য এটা শুধু প্রয়োজন।
এই আমাদের তো বেঁচে তো কি প্রয়োজন?
ম্যাডাম বলে শুনো, আমার ঘরে মা বোন মাসি সবাই আছে, সবার আধার লিঙ্ক করা আছে।
আচ্ছা হ্যাঁ, হুম,
কই কোনো মেয়ে ছেলে তো বলে না তোমার ঘরে বউ আছে।
মেয়ে ছেলে বলে আমার নেই কি কোনো মান সম্মান?
ও ম্যাডাম, বিনা পয়সা পাবি হাউড়ি, এ বাজারে অনেক দাম।
এই বাজার দাম মানে?
ম্যাডাম বলে শুনো, তোমার যেটা খেলো দাম প্রচুর, খেয়ে বাড়ি চলে যাও।
লজ্জা কি তোর নেই মোটে, ঘরে কি নেই মা বোন?
আর তোদের মতন মেয়ের জন্য এটা শুধু প্রয়োজন।
মেয়ে ছেলে বলে আমার নেই কি কোনো মান সম্মান?
আর বিনা পয়সা পাবি হাউড়ি, এ বাজারে অনেক দাম।
বন্ধ করে দেবো দোকান ঝোলা ভরে তালা, বন্ধ করে দেবো দোকান ঝোলা ভরে তালা।
হ্যাঁ, আর সাইজ ভালো পাবি আমার কলা খেয়ে পালা, সাইজ ভালো পাবি আমার কলা খেয়ে পালা, সাইজ ভালো পাবি আমার।
দেখ ইডিয়েট, তুই তখন তোমার ডিস্টার্ব করছিস, তোর সমস্ত ফল তোর কাছে ভেঙে দেবো।
কি করবি তুই? তখন ভাঙি দেখি, ভাঙ দেখি, ভাঙ দেখি, আমার সামনে ভাঙ দেখি, ভাঙ দেখি, ভাঙ দেখি, ভাঙ ভাঙ। যা পাল্লা দুমড়ে দিলি, এবার কি করবি?
সবে তো পাল্লাটা দুমড়েছি, আর বাস্কে যে লিচুগুলো আছে কি আমি হাত দিয়ে নষ্ট করে দিই দেখ।
এই এই আমার লিচু, এ লিচু, যা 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 যা, তুই লিচু দানা বার কর দিলি, এবার কি করবি?
লিচু দানা বার করেছি, আর যে পাকা বড় বড় কলাটা আছে হাত দিয়ে চটকে দেবো।
হ্যাঁ, এই এ আমার কলা, এ আমার কলা, কলা কলা, যা যা যা, তুই কলা চটকে দিলি, আজ তো চটকে দেবো।
করেছি, বেশ করেছি। তুই ওকে গাতে দেখ।
হায় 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 হায়, ছাড় ছেড়ে মারা গেল, ছাড় ছাড় ছাড়। তেঙ্গে তেঙ্গে তে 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 তেঙ্গে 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 তে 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 তেঙ্গে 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 তে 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 তেঙ্গে তেঙ্গে। হায় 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 হায়, এ কি হলো রে?
পাগলি হয়ে গেছে, সিটিয়াল পাগলি হয়ে গেছে।
হায় রে হায় রে। হে প্রভু, হে হরি নাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে মেরা দোকানে কোন ভাঙতা है।
হ্যাঁ বাবা কি খেয়েছি দেখ, তোর দোকান তোর ওই সতীন ভাঙতা হে।
হ্যাঁ, ও বাবা, এই কচি পুঁটি মাছের মতো মেয়ে টিপলে পটা বের হয়ে যাবে।
হ্যাঁ
আমার দোকান ভেঙেছে কেন ভেঙেছে বল বল।
বৌদি বলি শোন, শুধু দোকান ভাঙে নে, লাস্টে কি করে জানিস?
কি করেছে? হ্যাঁ, আচ্ছা।
আমার টুটি ধরে আর টিপে ধরেছে।
হাই হাই কি যে করি, হাই হাই কি যে করি, মেয়ে ধরে টেপে গলা। কি হয়েছে?
এ বৌদি বলে কি ভুল করেছি, ফিতে খানায় আমার কলা।
এই দেখ, তোর বাবার দোকান পেয়েছি নাকি? বিনা পয়সা যাকে তাকে সব খাইয়ে দিচ্ছি।
বৌদি বলি শোন, তুই যা ম্যাডামকে ভুল কাজ করেছি, তো দোকান যা ফল আছে ম্যাডাম সব খাইয়ে দেবো।
বল। হ্যাঁ, হাই হাই কি যে করি, হাই হাই কি যে করি, মেয়ে ধরে টেপে গলা।
এ বৌদি বলে কি ভুল করেছি, ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি, ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি।
কি হয়েছে? এই মেয়ে ছেলে, তুমি কি মনে করেছো আমার দোকান ভেঙেছে?
কি হয়েছে? কেন কি করেছি?
আমি কিচ্ছু বলিনি।
হ্যাঁ
আমার কচি মাথা দুধের ছালটার খুব মেরেছো।
আচ্ছা,
এই দোকানে যদি দাম না দিয়ে যাও তোমার অবস্থা খারাপ করে রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
দোকানদারির স্বাদ মেটাবো নাকি তোর কাণ্ড জ্ঞান।
কি হয়েছে?
এ বৌদি আর লিচু কেন ধরলো টিপে জানে কি দুটোর দাম?
এইটা চুপ করার বলিনি।
বৌদি বলি শোন, যে না লিচু সিজন, লিচুর দাম প্রচুর, ও লিচু ধরে আর দানা বার করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। কুচে মুড়ো জানি আমি খারাপ কত ব্যবহার। কি হয়েছে
এ বৌদি আর না জেনে মুড়ে দিল কলাটা কি ওর বাবার।
এই আজকে বাবা তোর কথা বলবি না।
বৌদি বলি শোন, ওই তোর কলা শুধু পা দে আর শুধু চটকেছে,
বল? হ্যাঁ,
দোকানদারির স্বাদ মেটাবো নাকি তোর কাণ্ড জ্ঞান।
আর লিচু কেন ধরলো টিপে জানে কি দুটোর দাম?
কুচে মুড়ো জানি আমি খারাপ কত ব্যবহার।
আর না জেনে মুড়ে দিল কলাটা কি ওর বাবার।
দেখ তোর কি করি গুছাবো দোকানদারি, দেখ তোর কি করি গুছাবো দোকানদারি।
মেয়ে ছেলে পেয়ে কেন ঝগড়া ঝাঁটি দুবেলা?
এ বৌদি বলে কি ভুল করেছি, ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি, ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি।
কি হয়েছে?
আর বৌদি
হ্যাঁ জ্বালা করতেছে, হ্যাঁ জ্বালা করতেছে। দাদা জানি বৌদি মাস সমান মারবুনি। হ্যাঁ এটা বাচ্চা মা ধরে মারতেছে, আর তুই দাঁড়িয়ে তুমি দেখতেছ,
যেথায় যাবে চাবড়া ওটা করবে শুধু ঝামেলা।
আর মাথা আমার ঘুরে গেছে, ভেবেছে কোন কলা।
এই দেখ সেই খারাপ কথা বলতেছি।
বৌদি বলে শোন, ম্যাডাম আমার ভুল বুঝতেছে, তুই আমার সাথে ভুল বুঝতেছি।
ক্ষমা চেয়ে বল আমার হয়েছে কি ভুল বলা।
আর হাসি পাচ্ছে ও তোর মা কি লাগে তোর নে পালা।
এই দেখ ফের না চল যেতে বলতেছি।
বৌদি বলে শোন, মনে হয় ম্যাডাম মাথা খারাপ গেছে, তুই এক কাজ কর, তোর দোকান যা ফল আছে ম্যাডাম মা তুলে দে, নিয়ে আর বাড়ি চলে যা।
হ্যাঁ আচ্ছা, যেথায় যাবে চাবড়া ওটা করবে শুধু ঝামেলা।
আরে মাথায় আমার ঘুরে গেছে, ভেবেছে কোন কলা।
ক্ষমা চেয়ে বল আমার হয়েছে কি ভুল বলা।
হাসি পাচ্ছে ও তোর মা কি লাগে তোর নে পালা।
যদি আমি ভুল করি বলছি সবার সরি, যদি আমি ভুল করি বলছি সবার সরি।
ইংলিশ বলে অনেক মানে জটিল ভাষা বাংলা।
ইয়ে বৌদি বলে কি ভুল করেছে ফিতেখানা আমার কলা, বলে কি ভুল করেছে ফিতেখানা আমার কলা, বলে কি ভুল করেছে।
কি হয়েছে বলে কি ভুল করেছে? ভুল করেছে।
দেখো বৌদি, তখন তোমার ডিস্টার্ব করছে।
এই কি হয়েছে খুলে বল।
বৌদি বলে শোন, তুই আমার দোকানে আসতে বলেছি, সবে দোকান খুলেছি, এসে বলে কার দোকান?
বল। বলেছি, খুলেছি। কার দোকান?
আমি বললাম বৌদির দোকান।
ঠিক বলেছি।
বলে জানো তোমার বৌদি কি খারাপ ব্যবহার করেছে?
কি করেছে?
হ্যাঁ কি খারাপ ব্যবহার করেছে?
হ্যাঁ একশো টাকা দিয়েছি।
বলে যে ফলের দাম একশো টাকা, আমি দু টাকা দিচ্ছি, ঘরে গিয়ে দেখি সব ফল পচা। বলে না টাকা দাও না ফল দাও।
তারপর তারপর তুই কি বললি?
আমি তাকে ম্যাডাম তুমি তার কাছে মাল নিয়েছো, তুমি তার সঙ্গে বুঝে নাও, এই অদম যখন দোকান আছে কি লাগবে বলো।
হ্যাঁ হ্যাঁ খেলো, দেখলো, চলে যাচ্ছে।
বৌদি সব ফল খেলো, সব ফল দেখলো, নানে চলে যাচ্ছে। আমি রেগে গেছি, শুধু বলার কথা বলেছি ম্যাডাম তোমার কাছে পয়সা নেই, আমি ফ্রিতে দিচ্ছি, আমার কলাটা খা।
হ্যাঁ রেগে গেছি। হ্যাঁ
আমার এই কথা বলছিস?
কেন যা বলেছে ঠিক বলেছে।
তুমি একটা মেয়ে, তুমি এই কথাটা বলতে পারলে?
কেন খারাপ কি বলেছে? তুমি সব ফল খেলে দেখলে টিপলে না নিয়ে চলে যাচ্ছ,
চলে যাচ্ছ,
আচ্ছা হতেই
স্বাভাবিক মানুষের রাগ হবে।
রাগ হবে
পারে।
তাই রেগে গিয়ে বলেছে আমাদের নতুন পেটের মধ্যে আম আর কলাটা ছিল, কিছু না পেয়ে বলেছে আম আর কলাটা খাও।
পেটির মধ্যে।
বৌদি, তুমি আমার সাথে কেন এরকম খারাপ ব্যবহারটা করলে?
তোমার সাথে কি খারাপ ব্যবহার করেছি?
যে ফলে তুমি একশো টাকা, সেখানে তুমি তিনশো টাকা নিয়েছো, আমিও দিয়েছি, কিন্তু সমস্ত গুলো পচা দিলে কেন?
দেখো বোন, আমরা তো বাড়িতে ফল চাষ করি না, আমরা ফল ব্যবসা করে খুব কি বড় ভুল কাজ করেছি।
ঠিক দেখো ম্যাডাম, ভুলটা বৌদি বলেনি, ভুলটা তুমি বলেনি, ভুলটা করেছে কি জানো?
কে?
এইসব বড় বড় ফলের ব্যবসায়ীরা। দেখে ম্যাডাম, এই ফল হলো সুষম খাদ্য, যা শিশু থেকে বিদ্যা খায়। আমি সত্য যুগের মনে ঋষিরা এই ফলকে জীবনদান করতো। আজ আমরা কি করছি? সেই কাঁচা ফল পেড়ে এসে সেই ফলটাকে পাকানোর জন্য, সেই ফলটাকে তরতাজা রাখার জন্য আমরা কার্বাইড, আমরা ইঞ্জেকশন পুশ করছি। আমরা একদিন ভাবছি না যে বাড়িতে ফল নিয়ে যাচ্ছি না বড় বড় করে নন্নে বাড়িতে ঢুকছি।
সত্যি আজ বিজ্ঞান এত উন্নত হয়েছে, বিভিন্ন ফলের মধ্যে রাসায়নিক কেমিক্যাল মেশানো হচ্ছে। তাই আপনাদেরকে বলছি, আপনারা যখন ফল কিনতে যাবেন তখন ভালো ফল দেখে তারপর কিনবেন, নাহলে আপনারা ওই মহামারীর কবলে পড়তে পারেন।
দেখো বোন, বাংলা ভাষার অনেকগুলো মানে।
হ্যাঁ তাড়াতাড়ি বল।
যেমন?
যদি বলা যায় কোনো একটি ব্যক্তি
হ্যাঁ
আচ্ছা,
ছেলে মেয়ে নিয়ে ঘুরতে গেছে, কেউ কিন্তু খারাপ ভাববে না। যদি বলে যায় ওই ব্যক্তি একজন মেয়ে ছেলে নিয়ে ঘুরতে গেছে, সবাই কিন্তু খারাপ ভাববে।
না না না, হ্যাঁ ইয়ে বাবা, ঠিক ঠিক,
তেমন আমার ভাই কথাটা ঠিক বলেছে, তুমি তার উল্টোটা ভেবেছো, তাই বলছি আমার ভাইয়ের কথায় কিছু মনে করো না।
হ্যাঁ
এই দেখ, আমি চলে যাচ্ছি, ফের মেয়ের সঙ্গে যদি গন্ডগোল করেছি, আমার যদি বাজারের মাঝখানে আসতে হয় তোর দাঁড়া সব হয়ে আর আবাদ করে গিলে খাবো।
হ্যাঁ মোটে নয়, হ্যাঁ হ্যাঁ যাবি? সত্যি ম্যাডাম, আমি যদি ভুল করে থাকি আমাকে তুমি ক্ষমা করে দিয়ে ম্যাডাম।
আরে ভুলটা তুমি করনি, না জেনে বুঝে আমি তোমার গায়ে হাত তুলেছি।
আচ্ছা,
পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
তুমি তাহলে আমাকে ক্ষমা করে দিয়েছো?
হ্যাঁ, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
আচ্ছা আমি একটা কথা বলবো, বলতে ভয় লাগছে, বলি?
বলো। আরে বলোই না। হ্যাঁ বলো।
আচ্ছা আমি তোমাকে ভালোবাসি, এর ইংরাজি কি?
আচ্ছা, কেন I love you?
Thank you.
Idiot, তুমি যেমনই প্রশ্ন করলে আমি তো ঠিক তেমনই উত্তর দিলাম।
আমি জানি ম্যাডাম, আমি নিজের মুখ থেকে বলতে পারবো না, তাই তোমার মুখ থেকে বলে নিলাম।
আচ্ছা, তোমাকে একটা কথা বলবো, তুমি কি সিঙ্গেল?
আরে একটা কেন, তুমি বস্তার মুখ খুলে বলো না। আমার একটা ছেলে আর দুটো মেয়ে।
রাস্কেল,
এ তুমি কি সিঙ্গেল? তুমি মানে আমি বেধা করেছি নাকি?
তুমি কি আমার জন্য ভালো ফ্রেন্ড হবে?
ফ্রেন্ড মানে কেমন?
বন্ধু? যদি বলি ভালোবাসার বন্ধু।
ও জানে জিগার, ও জানে জিগার,
ले गई मन बेकरारी करारी नजर,
মান যা দিলিবার, মান যা দিলিবার,
ओ जाने जिगर, ओ जाने जिगर, ले गई मन बेकरारी करारी नजर,
মান যা দিলিবার, মান যা দিলিবার, ও জানে জিগার, ও জানে জিগার,
ले गई मन बेकरारी करारी नजर।
মান যা দিলিবার, মান যা দিলিবার, মান যা দিলিবার।